আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডক্টর ইউনূস এবং মোদি বৈঠকের পর বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মোড় নিয়েছে। কারণ এতদিন ভাবা হচ্ছিল যে ইউনূস সাহেব হয়তো সরাসরি মোদিকে এই প্রস্তাব নাও দিতে পারেন, কারণ এটা খুব আনকমফোর্টেবল বিষয় ভারতের জন্য। কিন্তু ইউনূস সেই আনকমফোর্টেবল বিষয়টাই স্বাচ্ছন্দ্যে উপস্থাপন করেছেন মোদির কাছে। এখন ইউনূসের এই দাবির প্রত্যুত্তরে মোদি কি বললেন, তিনি কি ফেরত দেবেন নাকি দেবেন না, এটার কোনো উত্তর এখনো জানা যায় না এবং দুই দেশের মিডিয়া কেউ এটা বেরও করতে পারে না। এখন আমাদের প্রেস সচিব শফিকুল সাহেব তিনি বলছেন যে হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে মোদির যে মনোভাব সেটা নেতিবাচক ছিল না। তো এটার অর্থ কি? নেতিবাচক ছিল না মানে ইতিবাচক ছিল। তো ইতিবাচক মানে কি? মানে শেখ হাসিনাকে তারা ফেরত দিয়ে দেবে। মানে এইটা যদি এই অর্থ দাঁড়ায়, তাহলে আমি বলবো যে শফিকুল সাহেবের এই কথা হচ্ছে একটা আণবিক বোমা, মানে এটার চেয়ে কম না। মানে হিসাবটা তিনি এত জটিল হিসাবকে এত সহজভাবে বোমা মাইরা দিয়ে দিলেন যে তিনি নেতিবাচক ছিলেন না, মানে ইতিবাচক ছিলেন, মানে ফেরত দিয়ে দিবেন, কথাটা এটাই দাঁড়ালো। আসলে কি ফেরত দিয়ে দিতে পারেন? আসলে মোদি চাইলেই ফেরত দিতে পারেন না, পারবেন না। কেন পারবেন না? প্রথম কথা হলো বিজেপি এটার বিরোধিতা করবে, কংগ্রেস করবে, তৃণমূল করবে, কমিউনিস্ট পার্টি করবে, কোন দল করবে না আমাকে বলে। এখন মোদি হয়তো তাকে রাখলেন, দিলেন না, তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? যে বাংলাদেশ ভারত সম্পর্ক তো আরো খারাপের দিকে যেতে পারে, এবং সেটা ভারতের জন্য খারাপ, বাংলাদেশের জন্য খারাপ। এখন এই অবস্থায় যদি ভারতকে বেশি চাপ দেওয়া হয়, তাহলে ভারতের জন্য কিন্তু অন্য পথ খোলা আছে। তো পথটা কি? যে শেখ হাসিনাকে অন্য কোনো দেশে সরিয়ে নেওয়া হতে পারে। এখন পৃথিবীতে অনেক রাষ্ট্রনায়ক বিভিন্ন দেশে চলে গেছেন এবং ওইসব দেশও ফেরত দিতে বাধ্য নয় তারা। এখন বাংলাদেশ যদি বেশি চাপ দেয় অথবা আগামীতে এই ইস্যুটা আন্তর্জাতিক কোনো ফোরামে উপস্থাপন করে, তখন ভারত বাংলাদেশের সম্পর্কটা অনেক খারাপের দিকে যাবে, মানে এটা নিশ্চিত। তবে আমার ধারণা যে ভারত কখনোই হাসিনাকে ফেরত দেবে না, এটা 100% গ্যারান্টি।
এখন যদি বেশি বিপক্ষে পড়ে যায় ভারত, বিভিন্ন দিক থেকে চাপ আসে আন্তর্জাতিক কমিউনিটি থেকেও, তাহলে হাসিনাকে তারা একটা সেকেন্ড হোম হিসাবে অন্য কোনো মুসলিম দেশে পাঠিয়ে দিতে পারে। যেমন আগেও পাকিস্তানের প্রধানমন্ত্রী নেওয়াজ শরীফ, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রাজাপাকসে, আফগানের প্রেসিডেন্ট আশরাফ গানি, এরকম অনেক রাষ্ট্রনায়ক অন্য দেশে চলে গেছেন এবং তারা বহাল তবিয়তে সেখানে থেকেছেন। আবার যখন দেশের অবস্থা ভালো হয়েছে আবার কেউ কেউ ফিরেও এসছেন, এসে আবার রাজনীতিতে ইন করেছেন। ব্যাপারটা শেখ হাসিনার ক্ষেত্রেও এরকম হতে পারে। তবে যারা এখন স্বপ্ন দেখছেন যে শেখ হাসিনাকে ফেরত দিয়ে দেবে মোদী সরকার এবং তারা ফাঁসির কাস্টে তাকে ঝুলাবেন, এই বাস্তবতার সম্ভাবনা 100% নাই। এটা শুধু কল্পনা করা যায়, মানে কল্পনা করতে তো টাকা খরচ নাই, যে কেউ করতে পারে, কিন্তু পলিটিক্সের যে জীবন বাস্তবতা এটা কিন্তু এরকম বলে না যে শেখ হাসিনাকে ফিরিয়ে দিয়ে দিবেন, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়ে দিবেন, মামলা খতম। ব্যাপারটা এরকম না, এত সহজও না। যাই হোক, আসলে বর্তমান যে গভর্নমেন্ট আছে বা যারা আওয়ামী লীগ বিরোধী আছে তারা নিজেরাও জানে যে এটা কখনোই ঘটবে না। তারপরে ওই যে দাবি করতে তো আর আপত্তি নাই, তারা হয়তো দাবি করেই যাচ্ছে, তার রাইট আছে, সে দাবি করতেও পারে, কিন্তু হিসাবটা কিন্তু তারা যেরকম করছে ভারত সেরকম করছে না, এটা হচ্ছে বাস্তবতা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।